হাই বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন পরে ভিডিও স্টার্ট করলাম। তো কালকে একটা দিয়েছি, আজকে হলো রবিবার। রবিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগ শেয়ার করা হয় না, তো আশা করি ভালো লাগবে, দেখতে থেকো। তো আমাদের গ্রামের পরিবেশ, আর গাছে দেখো কত কাঁঠাল হয়েছে। আর এখানে আমাদের জবা ফুল গাছে অনেক ফুল হয়েছে। আর আমাদের পাট খেয়ে তার ওই যে দেখো ছেলে। জুতা কোথায়? জুতা কোথায়? সকালবেলায় এত গরম। তো রবিবারে দুপুরবেলা এখানে তো চিকেন রান্না করছি। আর এখানে সকালে হয়েছিল রুটি, তার সাথে দেখো এটা কি বলতো বাটা চাটনি আর ডাল, ও সরি। আর এখানে আমি সকালবেলা আজকে একটা কই মাছ পেয়েছিলাম, তো সেই কই মাছ এই যে দেখো আলু আর কি বলে গাজর ভাজা এটা। আর দেখো সকালে আমাদের রান্না হয়েছিল আজকে অনেক, তো সেই ভাতই রয়ে গেছে। মানে আজকে বাদাম তোলার জন্য লোক আসার কথা ছিল, তো আসেনি, সেজন্য এখন সকালের ভাত এখন আমাদের দুপুরবেলা খেতে হবে। তো এই যে রান্না বান্না চলছে। আর এখানে দেখো একটা কাকি আমাদের তরমুজ দিয়ে গেল। এই দেখো তরমুজটা অনেকটা লাল, জানি না কেমন হবে, মিষ্টি হবে কিনা, কেননা বৃষ্টি হচ্ছে তো, তো বৃষ্টি হলে নাকি তরমুজ মিষ্টি হয় না। তো চলো দেখা যাক। তো এখন একটু তরমুজটা খেয়ে টেস্ট করব। আমার শাশুড়ি মা একটু খেয়ে গেল, তো বললো অতটা ভালো না, মিষ্টি না।
এই আমটা আজকে সকালবেলা গাছের থেকে পেয়েছি আর কি, পড়েছে, তো কাটি দেখি ভালো কিনা। ভালো না, এদিকে অল্প অল্প পোকা, তার মানে এখনো পাকার সময় হয়নি, তো পড়েছে তার মানেই কারণ আছে। আর আমাদের এই আমটা অতটা মিষ্টি না, এটা খাওয়া যাবে না, ভালো না।
এখন রান্না কিন্তু প্রতিদিন একরকমের টেস্ট হয় না, কিন্তু আজকের রান্নাতে এত ভালো হয়েছিল কি বলবো তোমাদের, বেকার বলে আর লাভ কি। তো ঠিক আছে চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব। তো তোমরাও চলো খাওয়া দাওয়া করে নাও। তো আমি তো আজকে শুধু আলু আর কি ভাজা, ওটা গাজর ভাজা আর তার সাথে চিকেন করেছি।
দেখে দেখে বাজাও, না দেখে বাজানো সুস্থ। দেখো মোবাইলের মধ্যে হারমোনিয়াম বাজাচ্ছে।
এটা মোবাইল না, এটা হারমোনিয়াম।
এটা হারমোনিয়াম? এটা কি হারমোনিয়াম? এত ছোট হারমোনিয়াম হয়?
বাজাই দেখো।
তো সবে মাত্র গাছের থেকে দেখো একটা আম পেলাম। আমটা কত সুন্দর কালার। আর আমটা কেটে নিয়ে আসছি, দেখো ভালো, মানে এটা পোকা নেই,
কি মা, কি হইলো?
মিষ্টি আছে। কি করছো তুমি এটা?
আবার দেখি তো।
হুম, নষ্ট হয়ে গেছে তোমার হারমোনিয়াম। তো খাওয়া দাওয়া করেছি, এখন সবাই যাচ্ছে ভুট্টা ভরতে। তো চলো আমিও যাই।
শুকাইক না, লাস্টে ভিতরে নেই।
হাওয়া না থাকলে
হাওয়া না থাকলে নাই, হাওয়া থাকবে না, কেরা করতে
হুম, ওই যে পাও দিয়ে দিতেছে।
ঢুকা ঢুকা তাড়াতাড়ি।
তো সবাই মিলে বাদামগুলো আমরা এখন ভরে নিলাম। আর ছেলেকে বললাম কি সোনা বাবা আমাকে একটু ভিডিও করে দাও তো। আর ছেলে আমার ভিডিও করেছে এক সেকেন্ড এক সেকেন্ড আর সাত সেকেন্ডের ভিডিও, মানে কি বলবো আর। তো যাই হোক, ছোটো বাচ্চা মানুষ করে দিয়েছে, এটাই সব বেশি আর কি। তো দেখো বিকেলবেলা ভুট্টা ভরছি, তারপরে বিকেলের পরে আর ভিডিও করাই হয়নি, কেননা এত বৃষ্টি হয়েছে যে কারেন্টই ছিল না। এটা পরের দিন সকালবেলা সোমবার। তো সোমবারে দেখো চান দান করে রেডি হয়ে গেছে, আমি ভাত নিয়ে আসছি, একটু ফ্যানের নিচে বসে খাবো। আর এই যে দেখো রেডি হয়ে গেছে, এখন যাবো স্কুলে। তো ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই।